পারে ঝড় গেছে আমার উপর দিয়ে, ঝড় বলেছে যখন আমাকে মানতেই হবে। আগে পেট শান্তি তো মন শান্তি, জানো তো। I am hot. আমার আবার মন আজকে এখানে কাল ওখানে চলে যায়। কোনো কোনোবার খাবার জোটে, কোনো কোনোবার খাবার জোটেই না। Hello, good morning, Papiya lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ পৌনে এগারোটা। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে? আজকে হচ্ছে বুধবার, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ড অফিস চলে গেছে, আমার রান্না হাফ হয়েছে, হাফ বাকি আছে। তাই ভাবলাম যে তোমাদের সামনে এখন আসি, কারণ এতক্ষণ পুরোপুরি বলতে পারে ঝড় গেছে আমার ওপর দিয়ে, ঝড় ঝড়ে চুলমুল দেখো কি অবস্থা হয়ে গেছে। তো ঘরের জানলা খুলে দিই। আজকে সকালবেলায় স্যার এসেছিলো পড়াতে, ঠিক আছে? যেহেতু স্যারের বাড়িতে বিয়ে লেগেছে, তাই স্যার কালকে আসবে না, বৃহস্পতিবার তো সকালে পড়াতে আসে, তো আজকে বিকেলে আসবে না, কালকেও আসবে না। তো আজকে সকালে পড়িয়ে স্যার বেরিয়ে গেছে। এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, জানলা এখন খুলে দিলাম, দুটো জামা কাপড় আছে ওইগুলো ঠিকঠাক করে রাখবো। লাইটটা অফ করে দিই। আর রান্না আজকে চলো তোমার সাথে বলি রান্না। আর এই ঘরটার অবস্থা দেখো, এই ঘরটা ঠিকঠাক করতে হবে। এই ঘরটা যেহেতু স্যার পড়াতে এসেছিলো, হাজব্যান্ড শুয়েছে, গদিটা পেতেছে, ব্ল্যাঙ্কেট সব কিছু ছড়িয়ে আছে, জামা কাপড় জামা কাপড় টাপড় সব মেলা আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর চলো রান্না রান্নাঘরে যে আজকে আমার রান্নাঘরেও ভীষণ ঝড় উঠেছে, দেখো অবস্থা, রান্নাঘরের অবস্থাটা শুধু তোমরা একবার দেখো। তো এই দেখো রান্নাঘরের অবস্থা। আজকে মেয়েকে টিফিনে দিয়েছি পরাঠা, পরাঠা পরাঠা করে দিয়েছি, আর এই আলুর তরকারি করেছি। আজকে রান্না হয়ে গেছে, শুধু ডাল ফোড়ন দেবো তাহলে হবে। বিট গাজর আলু দিয়ে ভাজা, উচ্ছে ভাজা, আলুর তরকারি। এখনও ভাত বসাইনি, এখানে আটা মেখে রেখেছি। মেয়েকে দুটো করে দিয়েছি পরোটা, আর এই দুটো গুলি দিয়ে আমি এখন খাবো। আর এটা থাক, রাতে আর দুপুরে আমার হয়ে যাবে। তো এখানে সব কিছুই এলোঝেলো, দেখো অবস্থা। প্রেশারের মধ্যে হচ্ছে ডাল আছে, ছোলার ডাল করবো আজকে। যেহেতু রুটি খাবো, রুটির সাথে খাওয়ার জন্য ছোলার ডালও হবে, ভাতও হবে। বুঝতে পারছো তো আমার রান্নাঘরের আজকে চরম দুর্দশা। তো সব কিছু ঠিকঠাক করতে হবে। ওটা ধরো বাঁচতেই চললো, এগুলো ঠিকঠাক করতে প্রথমে দুটো রুটি করব, খাবো, তারপর বাদ বাকি কাজ সারবো। কারণ আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। বাথরুমের লাইটটা জ্বলছে, প্রচণ্ড খিদে পেয়েছে আজকে। আজকে রুটি খাবো সারাদিন, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে ষষ্ঠী।
জানি না কি ষষ্ঠী, শ্বশুরবাড়ি থেকে বলেছে আজকে ষষ্ঠী, তো এই জন্য কালকে রাতে আমি সব কিছু মেজে টেজে রাখলাম। ফোন করে বলেছিল যে ষষ্ঠী এটা নিরামিষ খাবো। হাজব্যান্ডকে বললাম যে তোমাদের মাছ বা ডিম টিম করে দিই, বললো না তুমি একবারে সব নিরামিষ করে ফেলো। হ্যাঁ ঠিক আছে, এই জন্য সব কিছু আমাকে মাজতে হয়েছে। এখন আমি রুটি করবো, রুটি খাবো। বলেছে যখন আমাকে মানতেই হবে। আর কি বলো তো, ঠিক আছে মাঝে মধ্যে একদিন রুটি খাওয়া ভালো, আমারও খেতে কোনো অসুবিধে নেই, আমার করতে সমস্যা। আমাকে যদি কেউ করে দেয় আমি তিন বেলা রুটি খাবো, আমার কোনো সমস্যা নেই, আমার করাটাই হচ্ছে মেন। আর কি বলো তো, তোমার হচ্ছে একবারে আটা মেখে রেখেছি, কারণ হচ্ছে যদি আটা মাখা থাকে না আমার দুপুরবেলায় ফটাফট রুটি ভাজতে কোনো সমস্যা হয় না। যদি আটা মাখা না থাকে, এরকম অনেক ষষ্ঠী গেছে আমার জীবনে, আমি পুরো মানে কি বলবো জল এটা ওটা খেয়েই কাটিয়ে দিয়েছি, ফল খেয়েই কাটিয়ে দিয়েছি, ডালিয়াও করিনি নিজের আলসির জন্য। রুটি তো মানে কি বলবো এমনিতেই আমি করতে পারি না, তার মধ্যে আবার আটা মাখবো, বেলবো, রুটি করবো, এই ঝামেলার জন্য সারাদিন না খেয়েও কাটিয়ে দিয়েছি। তাই আমি ঠিক করেছি যখন আটাই মাখছি, মেয়েকে যখন পরোটা করে দেবো একটু বেশি করে মাখি, দুপুরে আমি খেয়ে নেবো, এখন আমি দুটো খাবো, ঠিক আছে চলো। এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, রুটি আর হচ্ছে আলুর তরকারি। তো যেমন পেরেছি তেমন করেছি, পেট তো চালাতে হবে তাই না, আগে হচ্ছে পেট, তারপর হচ্ছে কতটা ফুললো কতটা গোল হলো সেটা পরের কথা। আগে পেট শান্তি তো মন শান্তি, তাই না? তো চলো, বেশ নরম হয়েছে কিন্তু, এখন গরম আছে বলে নরম লাগছে নাকি জানি না, তবে বেশ নরম হয়েছে। ওকে, তো আটা মাখা আছে, দুপুরে আবার ভেজে নেবো, গরম গরম খেয়ে নেবো। হুম, নিজের হাতে রান্না খারাপ হলেও ভীষণ ভালো। কেমন? তবে এই দেখো বেশ নরম, কিন্তু গরম গরম খেতে হবে, তাহলেই নরমটা থাকবে। যদি গরম গরম না খাই তাহলে হয়ে যাবে এটা চামড়া। চলো খেয়ে নিয়ে।
কালকের জন্য মাছ রাখলাম। এই আমুদি মাছ তো ভীষণ সস্তা, নাকি আমুদি না তোপসে, ভীষণ সস্তা। পাঁচশো গ্রাম মাছ হচ্ছে তিরিশ টাকা। তো এটা মুচমুচে করে ভাজা নাকি খুব ভালো লাগে খেতে। হাজব্যান্ডকে ফোন করলাম, বললাম রাখো, ও বললো রাখো, তাই রাখলাম। এটা এখন এখন কিছু করবো না, এটা ঢাকা থাক, রান্না হবে তারপর এটার কাজ করব, ঠিক আছে? ডালটা আর একটু গরম করলাম, এবার ফোড়ন দেবো। হ্যালো, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমি দেখো ফুল স্লিভ নাইটি পরেছি। এখন মনে হচ্ছে সত্যি ঠান্ডা পড়েছে, তাই না? আমার এর আগের ভিডিওতে তনুদি আমাকে বলছে, ঠিক আছে, তনু তনুদি আমাকে বলছে, পাপিয়া তুমি এই ঠান্ডার মধ্যেও স্লিভলেস নাইটি পরে আছো, তোমার শীত করে না? আমি ওকে কমেন্টে মানে রিপ্লাই দিয়েছি যে না, I am hot. তো সেরকম কোনো ব্যাপার না গো, মানে মানে নাইটিগুলো তো বের করতে হবে না। এখন সত্যি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। পাড়া থেকে যেরকম মাছ রেখেছি, মাছ টাছ ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কিছু সবজিও রেখেছি, সবজি ছিল না তো এই দেখো সবজি রেখেছি অনেক কিছু। এখানে টমেটো রেখেছি, ধনেপাতা রেখেছি, বাবারে দাঁড়াও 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 দেখা, ক্যাপসিকাম, উচ্ছে, সিম, তারপর হচ্ছে এটা কি ঝিঙে, অনেক কিছু সবজি রেখেছি। আর ভাত রান্না হয়ে গেছে, ভাত রান্না করে বাইরে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, মুছে এবার আমি রুটি করব, ঠিক আছে? গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এবার রুটি করব। এখন কি করব, এখন কিছু করার নেই, এখন বসবো, বসে ভিডিও এডিট করব, ঠিক আছে? তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে ভিডিও এডিট করি, কেমন? তো পরে আবার তোমাদের সামনে আসছে। আজকে তো মেয়ের স্যার পড়িয়েই গেছে, বিকেলে আসবে না, নিশ্চিন্ত একদম। ভাবছি একটু ঘুম দেবো, অনেকদিন দুপুরে ঘুমাই না, দেখা যাক। আমার আবার মন আজকে এখানে কাল ওখানে চলে যায়। তো চলো পরে আসছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে ছটার একটু কম। তো সন্ধে টন্ধে দিয়ে তোমাদের সামনে চলে এসেছি রান্নাঘরে। এখন একটু পপকর্ন ভাজবো। এবার মুদিখানার বাজার তোলার সময় না পপকর্ন তুলেছি, প্যাকেটের পপকর্নগুলো হয় না, এক্ষুনি আমার আমার দিকে ছুটবে, তার আগে তোমরা দেখে নাও। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, আস্তে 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 করে ভাজা ভাজা হচ্ছে, তো এটা ঢেকে দিই, হ্যাঁ ছুটে ছুটে আমার কাছে চলে আসবে নয়। তো মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়ের আবার আজকে হ্যাঁ গানের ক্লাস আছে, ম্যাম হচ্ছে ফ্রাইডেতে করাবে না, এই জন্য আজকে করিয়ে দেবে। এই যে বাবু যাও মাম্মা, দেখো মশারি টশারি টাঙিয়ে মেয়ে এখন ধ্যান করছে। ওঠো যাও ফ্রেশ হয়ে আসো। তো মেয়েকে পপকর্ন টপকর্ন খাইয়ে তারপর গানের ক্লাসে দিতে যাবো, ঠিক আছে? জানো তো রুটি করছি তো আমি, ধরো এই জায়গাটা করে রুটি বেলি তো বেশ ভালো গোল হচ্ছে, বেশ ভালো গোল হচ্ছে, আর ফুলছে রুটিগুলো, বেশ নরমও হচ্ছে, বেশ ভালো লাগছে। আমার হাজব্যান্ডকে আমি আজকে নিজের থেকে বলছি রুটিগুলো রুটিগুলো হালকা হালকা ফুলছে তো, গোল হচ্ছে তো। আমি বলছি কী গো তুমি রাতে রুটি খাবে প্রতিদিন, তাহলে আমি রুটি তোমাকে করে দেবো। মানে কী বলতো, একটা চর্চা থাকলে রুটির প্রতি একটা, যদি প্রতিদিন রুটি করা হয় খাওয়া হয়, তাহলে কি হয় বলতো যে মানে কি বলবো যে ভয় একটা ফাটছে ফাটছে ফাটছে, যে একটা ভয় থাকে যে ফোলে না, গোল হয় না, সে ভয়টা কেটে যাবে। তো আমার হাজব্যান্ডকে বলেছি মাঝে মধ্যে রুটি খাবো, ঠিক আছে? বলেছে ঠিক আছে। এখন দেখা যাক। তো আমি না ঠিক বুঝতে পারছি না আমি তুলবো কি তুলবো না, তোমরা কি বলো? এই দেখো ফাটছে ফাটছে ফাটছে, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবা। এই যে এক বাটি পপকর্ন রেডি, এখন মেয়ে আর আমি খাবো। খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। হুম, কিছু কিছু ষষ্ঠী আমার জীবন এমন হয় আমার সারাদিন না খেয়ে কেটে যায়, আবার কিছু কিছু ষষ্ঠী এমন আমার লাইফে হয় যে সারাদিন শুধু খেয়েই যায়। এর আগের বার যে ষষ্ঠীটা পড়েছিল আমি সারাদিন কিচ্ছু খাইনি জানো, এই রুটি করার ভয়ে যে খাবো না আবার করবো। আমার হাজব্যান্ড বললো তুমি আটা, আমি আটা মেখে দিচ্ছি তুমি করে নাও। আমি না আমার ইচ্ছে করছে না, আমি খাবো না, এ করার ভয়ে আমি খাইনি। আর আজকে দেখো, আজকে ষষ্ঠীতে সকালেও রুটি খেয়েছি, দুপুরেও রুটি করে খেয়েছি, এখনও পপকর্ন খাচ্ছি, মানে খেয়েই যাচ্ছি, মুখ নড়েই যাচ্ছে। স্নান টান করে এসে কমলালেবু খেলাম, মানে হয় কোনো কোনোবার খাবার জোটে, কোনো কোনোবার খাবার জোটেই না। তো যাই হোক পপকর্ন খেয়ে নি। হ্যাঁ বল, নরম হয়ে যাবে বাবা, যা।
ঠিক হলো
অঙ্গ প্রত্যঙ্গে
অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চাল সঞ্চালনের কি হলো কি হলো
খাতা দেখ, খাতা দেখ, খাতা দেখ, তুমি খাতা দেখো যাও। ও বাবার বলো না, কত্থক নাচের যে এক্সামের যে থিওরিগুলো, উফ মাথা খারাপ করা, সব সংস্কৃত উচ্চারণ।
অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চাল।
ঠিক আছে তুমি করো। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে দশটা। তো এই যে ফ্রিজ থেকে আটাটা বের করলাম। মেয়ে বলছে রাতে রুটিই খাবে, কিন্তু ভাত অনেক ভাত আছে, ওই যে ঝুড়ি দিয়ে ঢাকা, আর তরকারি একটু আছে, ভাজা একটু আছে, ডাল আছে। মেয়ে যেহেতু রুটি খাবে, আলুর তরকারি দিয়ে ও খেয়ে নেবে, ডাল ভাজা দিয়ে হাজব্যান্ড ভাত খেয়ে নেবে, আমি ওই ডাল দিয়ে একটু রুটি খেয়ে নেবো। তো এখানে দেখো পপকর্ন ভাজার পর পুরো তেল তেল হয়ে গেছে, এই জায়গাটা পুরো পুরো তেল তেল হয়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye,
Tata,
good night.
good night.